ওই ওই ওই, হ্যাঁ শালা। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি, বাড়ি থেকে বেরোলাম, তো যাচ্ছি একটু কিছু কেনাকাটা রয়েছে, কারণ মায়ের শরীর খারাপ, তো সেই জন্য আমাদের মানে জামা কাপড় কাছাকাছি খুব প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ভাবছি একটা ওয়াশিং মেশিন কিনবো। এবার কি মেশিন কিনবো সেটা ওখানে গিয়ে ডিসাইড করবো, যেটা ভালো হবে সেটাই নেব, ঠিক আছে। তো ভাবছি ফুললি অটোমেটিক নেবো, তো সেমি বা ম্যানুয়াল যেগুলো রয়েছে ওই ধরনেরগুলো নেবো না, কারণ আমরা যেহেতু আমাকে নিজেকেই করতে হবে, সেই জন্য ফুললি অটোমেটিক নেওয়াটাই বেটার মনে হচ্ছে আমার পক্ষে। এবং অ্যাপ কানেক্টেড নেওয়ার চেষ্টা করবো, যাতে আমি বাড়িতে কেউ থাকলে পরে জাস্ট কাপড়টা দিয়ে দেবে, জামা কাপড়, আমি বাইরে থেকেই মেশিনটাকে অপারেট করে দিতে পারবো। সেই রকম সিস্টেম দেখে কিন্তু আমাকে নিতে হবে। তো দামটা কেমন কি পড়ে বা সব কিছু দেখে চিন্তা ভাবনা করে নিতে হবে, কারণ বাজেটও তো একটা ব্যাপার রয়েছে। যাই হোক, এবং জিনিসটা ভালো নিতে হবে, এটাই হচ্ছে কথা। আমার মাথায়ও ঘুরঘুর করছিল যে অফলাইনে নেবো না অনলাইনে নেবো। তো বলতে গেলে আমি কিন্তু ইলেকট্রনিক্স বা বেশি দামের প্রোডাক্ট যেগুলো, সেগুলো কিন্তু আমি অনলাইনে প্রেফার করি না, কারণ অনলাইনের প্রোডাক্ট আলাদাভাবে তৈরি হয়, অফলাইনের প্রোডাক্ট আলাদাভাবে তৈরি হয়, কোয়ালিটিতে কিন্তু অনেক ম্যাটার করে। এবং আমি একটা জিনিস নিজেই চেক করেছি আমার এসি নেওয়ার সময়, অনলাইনের যে মডেল নাম্বার এবং অফলাইনের মডেল নাম্বার সেটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল ছিল না এবং নেই, কিন্তু সেম কনফিগারেশন রয়েছে, মডেল নাম্বার কিন্তু আলাদা। এই জিনিসটা তোমরা খেয়াল করে দেখতে পারবে, সিরিজটা কিন্তু আলাদা হয়। এই জন্যই আমি এখন অফলাইন থেকেই পারচেস করি ম্যাক্সিমাম জিনিস। আর সবারই উচিত অফলাইন থেকে পারচেস করা। কারণ যখন আমাদের কোনো কিছু প্রয়োজন হয় আমরা দোকানেই যাই। হ্যাঁ, তো অনলাইনে দেখা গেল আমরা কোনো পুজোর চাঁদা বা যে কোনো কিছুর জন্য কিন্তু আমরা অফলাইনের দোকানদারদের কাছে যাই, কিন্তু আমরা অনলাইন থেকে যখন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, এগুলো মিশো, এগুলো থেকে যখন পারচেস করছি, তখন তো আমরা তাদের কাছ থেকে কোনো চাঁদাপত্র কাটতে যেতে পারি না, ঠিক আছে? পারি কি? কখনোই পারি না। সো আমাদের সবার উচিত যেন আমরা সবাই যারা যারা এই ভিডিওটা দেখছো তারা সবাই অনলাইনে একটু কেনাকাটা কমিয়ে দাও। হ্যাঁ, কেন কিনবে না, অবশ্যই কিনবে, অনলাইন থেকেও কিনবে, কিন্তু যাচাই করে কিনবে। আর অফলাইনে কিনলে দেখবে তোমাদের একটু সাশ্রয়ও হবে এবং জিনিসের গুণগত মান এবং কোয়ালিটি ভালো পাবে।